ওকে মেরে সরিয়ে দিয়েছে।
এই দাঁড়াও দাঁড়াও, এই তোমার ওই যে মানে কি লম্বা চুলওয়ালা ছেলেটা, মানে
লম্বা চুল, ওই বাদামি রঙের চুলগুলো। ও বললো তোমাকে চেনে। এই নিয়ে আমাদের মধ্যে অনেকবার মারামারি পর্যন্ত হয়েছে।
না এরকম একটা ছেলে আমি দেখেছিলাম পার্কের বাইরে, ওই দিন দাঁড়িয়েছিল ছেলেটা।
ও তাহলে ওই দেখে
তোমার সাথে কেন মারামারি করেছে?
আমি যে তোমার সঙ্গে মেলামেশা করছি সেই জন্য
কেন, ওর কি হয়েছে? আমি তো ওকে চিনি না।
ও ঈর্ষা এসব করছে,
ঈর্ষার মানে কি? মানে ও আমাকে লাইক করে?
হয়তো মনে মনে তোমাকে করে।
আমি জানি না, আমাকে আমাকে তো ও কিছুদিন কোনো কিছু বলেনি, কিন্তু মানে হঠাৎ করে তোমার সাথে এইভাবে মানে লড়াই করার কারণটা কি বুঝতে পারলাম না।
ও আমাকে সরে যেতে বলছে তোমার কাছ থেকে।
নিয়ে।